না? একটা বৃদ্ধ মানুষের সাথে আমার একদিন দেখা হয়েছে, উনি আমাকে ধরে এমন কান্না, আমার এই সংসারের জন্য, ফ্যামিলির জন্য আমি কি না করছি, এখন আমি হয়ে গেছি এই সংসারের বোঝা। আমার ফ্যামিলির লোকেরা দোয়া করে যে মুরব্বীরা তাড়াতাড়ি মরে গেলে ভালো হইতো, কথা কন। কিন্তু এই সমাজেরই এমন কিছু মুরব্বী আছে যারা হাঁটতে পারে না, তিনজন চারজন ধইরা ধইরা হাঁটায়। আমাদের সোনাকান্দার মরহুম পীর শামসুল হুদা রহমাতুল্লাহ আলাই, আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাই, ওনারা যখন বয়োবৃদ্ধ হয়ে গেছিলেন, দুর্বল হয়ে গেছিলেন, ওনাদের সম্মান কি তখন বাইরে গেছে না কমছে না বাইরে গেছে? শুধু কি বাড়ছে? ওনাদের খেদমত করার জন্য লোকেরা পাগল, কে জুতাটা আগে নিব। আরে মানুষের বয়স বাড়লে তো তার সম্মান কইমা যায়, তার মান কইমা যায়, তারে আর কেউ পছন্দ করে না। আগে যাকে দেখলে সেলিব্রিটি, কোটি কোটি মানুষ পাগল হয়ে যেত, এখন আগের মতো, মানে নায়ক নায়িকাদের কথা বলতেছি আর কি, আগের মতো রূপ লাবণ্য নাই, আগের মতো চেহারা নাই, আগের মতো আর কণ্ঠ নাই, এখন না খাইয়া মরতাছে। কথা কোন ঠিক কিনা? বলে এক সময়ের জনপ্রিয় নায়ক, আমি ওই দিন ফেসবুকে দেখলাম, এখন একটা চার দোকানদার। কিসের দোকানদার? চার দোকানদার। এখন তার 2 টাকা দিয়ে কেউ জিগায় না, কারণ আগের মতো আর শরীরটা নাই, চেহারাটা আগের মতো আর নাই। কিন্তু আল্লাহর সাথে যার সম্পর্ক, রাসূলুল্লাহর সাথে যার সম্পর্ক, তার বয়স যত বাড়বে তার সম্মান তত বাড়বে। বাড়ায় দেন কে? কারণ ওনারা জীবনে আল্লাহু আকবার বেশি বলছে, ওনারা আল্লাহর প্রশংসা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বেশি বলছেন। আল্লাহ দুনিয়া আখিরাতে উভয় জাহানে সম্মান বাড়াইছেন। কেমন বাড়াইছেন? দুনিয়াতে আমরা আর কি দেখব, দেখব হাসরের ময়দানে। কথা বলেন ঠিক কিনা? এক একজন পীর মাশায়েখ হক্কানি উলামায়ে কেরাম যখন সুপারিশ করে করে হাজার হাজার মানুষকে, তার গোটা জাতিকে আল্লাহর তৈরি জান্নাতে পৌঁছায় দিব, তখন বোঝা যাবে তাদের সম্মান কত বেশি। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহু আকবার আল্লাহু আকবার বললে পরে আপনি আমি বলবো আল্লাহু আকবার আল্লাহু আকবার। রহমাতুল লিল আলামিনের এইটা হলো সুন্নাত। আমার প্রাণের ভাইয়েরা, আপনি যখন কিতাবের ভিতরে পেয়েছি, এই দুনিয়ার একজন বাদশা ছিল, বাদশা হারুনুর রশিদ। বাদশা হারুনুর রশিদের স্ত্রীর নাম হলো জুবায়দা। স্ত্রীর নাম কি? জুবায়দা। নাম কি? জুবায়দা। মারা গেছে। তার কাছের এক বান্ধবী স্বপ্নে দেখছে, জুবায়দা তুমি একজন বাদশার স্ত্রী ছিলা, তো আল্লাহ তোমার সাথে কি আচরণ করছে যদি আমগরে একটু বলতা। বিবি জুবায়দা ডাক দিয়ে বলে, কত নামাজ রোজা করছি কাজ হয় নাই, আল্লাহ আমার একটা ছোট্ট আমল কবুল করে আমারে নাজাত দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলবেন না?
কি আমল? তাহলে আমারও বলো, আমিও সেই আমলটা করব। আমলের মহাব্বত কলিজার ভিতরে আছে না নাই? আমাকে বলো। বিবি জুবাইদা ডাক দিয়ে বলেন, আমার জীবনের শুরুটা বড় ভয়ঙ্কর ছিল, আমি মদ খাইতাম। একদিন বান্ধবীদেরকে নিয়ে মদের আসরে পেলার ভিতরে মদ ঢালছি, মদ খাবো। এক পেয়ালার এক পেয়ালার সাথে মাত্র ঘষা দিছি, মুখে নিছি, মদ পান করব। ইন্দিবি টাইমে আমাদের মহল্লার মসজিদ থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে মুয়াজ্জিন সাহেব আযান শুরু করে দিয়েছে। বলে মুয়াজ্জিনের কণ্ঠে আল্লাহর বরত্বের কথা শুনে, আল্লাহু আকবারের কথা শুনে আমার কলিজার ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। আমি আমার আল্লাহর ভালোবাসায় মদের পেয়ালা ছুঁড়ে ফেলে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে এই কথাটা বলেছেন, সূরাতুল আনফালের 2 নম্বর আয়াত, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দা তো তারাই তো প্রকৃত মুমিন, যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করলে তাদের অন্তরে কম্পন শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ইদা যুকিরাল্লাহ, যখন আল্লাহর জিকির করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরে কম্পন শুরু হয়ে যায়, অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়ে যায়। ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, আয়াত তেলাওয়াত শুনলে তাদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়। তেলাওয়াত শুনলে তার ঈমান বাড়ে, আর আল্লাহর নাম শুনলে অন্তরে কম্পন শুরু হয়ে যায়। রঘুরামপুরের মুসলমান একটু দেখেন তো, আল্লাহর নাম শুনলে অন্তরে কম্পন শুরু হয় কিনা, একটু ভয় ভয় লাগে কিনা? যদি লাগে মনে করবেন ইমানটা ভিতরে সলিড আছে, না হলে ভেজাল আছে না নাই, নাইলে কিন্তু সমস্যা আছে। আমার প্রাণের ভাইয়েরা, বিবি জুবাইদা ডাক দিয়ে বলে, যখন আল্লাহু আকবার শুনতে পাইলাম, মদের পেয়ালা ছুঁড়ে ফেলে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন ওই সময় ফেরেশতাকে ডাক দেয়া বলে, ও ফেরেশতারা রে, আমার যে জুবাইদা আমার নাম শুনে, আমার বরত্বের কথা শুনে, আমার ভালোবাসায় পড়ে হাত থেকে মদের পেয়ালা ছুঁড়ে ফেলে দিয়েছে, ফেরেশতারা রে, যাও যাও, আমার জুবাইদার নামটা এই মুহূর্তে জান্নাতের লিস্টে লিখে দাও। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর নাম শুনলে অন্তরে ভয় লাগে, কম্পন শুরু হয়ে যায়, কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বেড়ে যায়। এগুলো মুমিনের আলামত। আমরা যদি শান্তি পেতে চাই, বরকত পেতে চাই, এক নম্বরে আমাদের ঈমানটাকে বাড়াইতে হবে। ঈমানটাকে, কথা কয় না, ঈমানকে, ঈমান বাড়েও কমেও, ঈমান বাড়েও কমেও। বাড়ে কেমনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাদ্দিদু ঈমানাকুম, ঈমানটাকে নবায়ন করো, বাড়াও। কেমনে বাড়াবো? বল, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকো। সুবহানাল্লাহ জোরে বলো। ঈমান বাড়াইতে হবে এক নম্বরে, আর তাকওয়া অবলম্বন করতে হবে, আল্লাহর ভয় ভীতি নিয়ে চলতে হবে। বরকতের এক নাম্বার চাবি ঈমান আর তাকওয়া। বরকতের এক নাম্বার চাবি কি? ঈমান আর তাকওয়া। দুই নাম্বার।